হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতেছিলেন সাইডে একটা বাড়ি, একটা বাড়িতে একজন বৃদ্ধ মানুষ দরজার কিনারায় বসে ভিক্ষা করতেছে। দরজার কিনারায় বসে ভিক্ষা করতেছে। বৃদ্ধ মানুষ, শরীরে শক্তি নাই, দুর্বল, অর্থ উপার্জনের শক্তি নাই, হারিয়ে ফেলছে। আমিরুল মুমিনিন আস্তে আস্তে বৃদ্ধ মানুষের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, ভাই আপনি ভিক্ষা কেন করতেছেন, মানুষের কাছে হাত কেন পাচ্ছেন? লোকটি বলল, হুজুর, যৌবনকালে আমি রাষ্ট্রকে কর দিয়েছি, জিজিয়া দিয়েছি, এখন আমার শক্তি নাই, অর্থ উপার্জন করার মতন ক্ষমতা আমার নাই, অর্থ উপার্জন করার মতন ক্ষমতা আমার নাই, এখন আমি অসহায় দুর্বল হয়ে গেছি, গরিব হয়ে গেছি, এখন রাষ্ট্র আমাকে দেখে না। আমিরুল মুমিনিনের চোখে পানি। লোকটি যখন বলল, হুজুর আমি একজন ইহুদি বিধর্মী, আমি তো যৌবনকালে রাষ্ট্রকে জিজিয়া দিয়েছি, কর দিয়েছি। আমিরুল মুমিনিন বললেন, রাষ্ট্র তোমার কাছ থেকে জিজিয়া নিয়েছে, কর নিয়েছে, যৌবনকালে তোমার থেকে অর্থ কেড়ে নিয়েছে, এখন তোমাকে দেখবে না, এটা তো হক হইতে পারে না। এ তাকাই দেখেন একজন বিধর্মীর জন্য আমিরুল মুমিনের চোখে জল, চক্ষু জলে ভরপুর হয়ে গেছে। বৃদ্ধ মানুষ, মুসলিম হোক আর অমুসলিম হোক, সে তো বৃদ্ধ একজন আল্লাহর সৃষ্টিকৃত মানুষ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কথা বল না কেন? সে তো একজন মানুষ। আমিরুল মুমিনিন বললেন, এটা তো হতে পারে না, রাষ্ট্র তোমার কাছ থেকে কর নিয়েছে, জিজিয়া নিয়েছে, এখন তুমি বৃদ্ধ হয়ে গেছো, অর্থ উপার্জন করতে পারো না, তোমার কাছ থেকে যেটা নিয়েছে ওইটা যদি থাকতো তাহলে তুমি আরও পাঁচ মাস চলতে পারতা, সেটা তো আর হলো না, তোমার কাছ থেকে কর নিয়েছে। এটা ইসলাম সমর্থন করে না, অবশ্যই রাষ্ট্র তোমাকে দেখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমিরুল মুমিনিন লোকটিকে নিজের সঙ্গে করে ঘরে নিয়ে গেলেন, খাবারের ব্যবস্থা করলেন। খাবারের ব্যবস্থা করার পরে বাইতুল মাল থেকে তার জন্য একটা ভাতা নির্ধারণ করলেন। এই এখন আমাদের রাষ্ট্রের মধ্যে যেরকম বয়স্ক ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, দেয় কি দেয় না? শিক্ষাটা কোত্থেকে আসছে? ওখান থেকে আসছে। ভাতাটা কোত্থেকে আসছে? আমিরুল মুমিনিন তার জন্য বাইতুল মাল থেকে একটা ভাতা নির্ধারণ করলেন আর ঘোষণা করে দিলেন, শুধু মুসলমান নয়, মুসলিম এবং অমুসলিমের জন্য যারা অসুস্থ হয়ে পড়বে, অক্ষম হয়ে পড়বে, অসহায় হয়ে পড়বে, দুর্বল হয়ে যাবে, অর্থ উপার্জন করতে পারবে না, সকলের জন্য এই ভাতা নির্ধারণ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম শুধু মুসলমানের হক শুধু নামাজ নয়, রোজা নয়। ইসলাম শুধু মুসলমানের হক সম্পর্কে অনেক কিছু নির্ধারণ করে দিয়েছেন। দুর্বল, দরিদ্র, অসহায় মুসলমানের পাশে দাঁড়াইতে বলছেন, এবং এটা ইমানের একটা দাবি। ইসলামের নেতৃত্ব শুধু ক্ষমতা নয়, ইসলামের নেতৃত্ব দায়িত্ববান হওয়া। কথা বলেন ঠিক কিনা? ইসলামের নেতৃত্ব শুধু চেয়ার নয়, ইসলামের নেতৃত্ব দায়িত্ববান হওয়া, খুঁজে খুঁজে তলব করা, কার কি দরকার, কার কি প্রয়োজন, এটা হচ্ছে দায়িত্ব ইসলাম। ইসলামে শুধু ন্যায় বিচার ও দয়া, ইসলামের সৌন্দর্য এমনভাবে ন্যায় বিচার করো যাতে এক মুসলমান আর এক মুসলমান কষ্ট না পায়। একজনকে খুশি করতে যাই অপরজনকে কষ্ট দিলা, তুমি ইসলামের বিপক্ষে চলে গেলা। ন্যায় বিচার করো যা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর বললেন, ও মুমিন, মুসলমানের হক ছয়টা হক আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এক নাম্বার হক, যদি কোনো মুসলমান রোগে আক্রান্ত হয়, ওই মুসলমানকে দেখতে যাওয়া। অসহায় গরিব অসুস্থ হয়েছেন, তোমার ঘর ও টাকা আছে, সম্পদ আছে, হিংসা করে তুমি দেখতে গেলা না, এটা হতে পারে না। অসুস্থ হয়েছে, তাকে দেখতে যাও। তোমার অর্থ নষ্ট হবে, দরকার নাই, ফলমূল নেওয়া দরকার নাই, তুমি এমনি দেখে আসো, তাকে তালাফি করো, চিকিৎসা করাও, তাকে দেখো, সাহায্য করো, বা কথার মাধ্যমে তাকে বুঝ দাও, দেখতে যাও। তিনি রোগে আক্রান্ত হয়ে ঘরে পড়ে আছে, অথচ কেউ খোঁজখবর লওয়ার মতন মানুষ নাই। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? প্যারালাইসিস হয়েছে, স্ট্রোক করে পড়ে আছে, টাকার অভাবে চিকিৎসা করাইতে পারে না।
আল্লাহর পয়গম্বর বললেন, রোগ হয়েছে, রোগ আল্লাহর একটা নিয়ামত, হয়তো রোগের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করেও দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তুমি যে হিংসা করে তাকে দেখতে গেলা না, সে যদি মুমিন হয়ে থাকে আর তাকে না দেখার কারণে ওই সমস্ত পাপগুলো তোমার আমল নামায় আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? তুমি যাকে হিংসা করলা সে তো লাকি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো কবুলও করতে পারেন, অথচ তুমি হিংসা করে গেলা না। দুই নাম্বার হচ্ছে মৃত্যু। পয়গম্বর বললেন, যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে তাহার জানাজায় শরীক হও, তোমার সম্ভব হয়, শক্তি আছে শরীক হওয়ার জন্য, ইচ্ছাকৃতভাবে শরীক হইলা না, এটা মুসলমানের হক না, হকের বাইরে চলে গেলা। ইচ্ছাকৃতভাবে যাহা জানাজায় শরীক হওয়া মুসলমানের হক। তিন নাম্বার হচ্ছে দাওয়াত। দাওয়াতে যাইতে পারো বা না পারো কবুল করো। যাওয়ার মালিক, নেওয়ার মালিক কে? জোরে বলেন, যাওয়া নেওয়ার মালিক কে? তুমি কবুল করো। সকালে দাওয়াত দিছে, দুপুরে তোমার দাওয়াত, তুমি কবুল গ্রহণ করো। তুমি দুপুরে যাইতে পারবা না না পারবা সেটা তো মালিক জানে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হিংসা করে, অসহায় দেখে, দুর্বল দেখে, অক্ষমতা দেখে তুমি দাওয়াতকে গ্রহণ করলা না, এটা ইসলামের বাইরে। ইসলাম বলে তুমি দাওয়াত গ্রহণ করো, আলহামদুলিল্লাহ বলো। যখন একজন আর একজনকে দাওয়াত দেয়, সে যত অসহায় থাকুক না কেন, আর তুমি প্রভাবশালী, অর্থওয়ালা, টাকাওয়ালা বা ধনাঢ্য বা মাধ্যম যাই থাকুক না কেন, যদি অসহায়, যদি কোনো ব্যক্তি অসহায় ধনী নেই, কোনো ব্যক্তি যদি তোমাকে দাওয়াত দেয়, তুমি সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলো, গ্রহণ করো। চার নাম্বার হচ্ছে দেখা হলে সালাম দাও। দেখা হলে কি দাও? বড় ভাইরা আছে এদের মধ্যে, দেখা হলে টুপির দিকে তাকায়, সে আমার তরিকা ভক্ত ভাই কিনা, সে পাস করলে কিনা, সে গোল টুপি কিনা না পাইলাওয়ালা কিনা, এরকম করে। দেখা হলে সালাম দাও, মুখ ফিরিয়ে নিও না, আগে সালাম দাও। পরিচয় না জানলে বলো মানিত্তাবা আল হুদা, সে হিন্দু না মুসলিম যদি বুঝতে না পারো তাহলে তুমি সালাম দিয়ে মানিত্তাবা আল হুদাও বলতে পারো, সমস্যা নাই, হুদা কিচ্ছু নাই।
কিন্তু তুমি জানো এটা মুসলিম, দাড়ি থাকুক বা না থাকুক তোমার দেখার বিষয় নাই, তুমি জানো এর মুসলিমের পরিচয়, মুসলমানের ঘরে সন্তান, তোমার জানা সত্ত্বেও তুমি তাকে সালাম দিলে না, এটা কিন্তু মুসলমানের হক আদায় হলো না। মুসলমানের হক সম্পর্কে আল্লাহর নবী বলেন, দেখা হলে সালাম দাও, আহারে সালামের প্রতিযোগিতা করো, কে আলাম আগে সালাম দিতে পারে সেই দিকে লক্ষ্য করো, সেই দিকে কি লক্ষ্য করো। আর একজনে সালাম দিবে, ওই সালামের বর্ষায় তুমি থেকো না, তুমি নিজের সালাম নিজে দাও। হুজুরে সালাম দিল না কা? এখন বাচ্চা পোলা বানাও কয় হুজুরে সালাম দিল না কা? তুমি কি করছো? অনেক মুরব্বীরও কয় হুজুরে সালাম দিল না কা? খালি হুজুরের দোষ, খালি এই হক খালি হুজুরের লাগে নাকি? হক তো সবার জন্য। কথা বলেন ঠিক কিনা? দোকানে পাঁচজন বসা আছে, পাঁচজনে কথা বলতেছে, আর হুজুরে সালাম দিল না, হুজুরে সালাম দিল না কেন? যত চাপ সৃষ্টি হুজুরের উপর। এই এই যে কথা, দেখা হলে সালাম দাও, এটা তো শুধু ইমাম সাহেবের জন্য নয়, আলেমদের জন্য নয়, এটা সবার জন্য, যত মুসলমান আছে সবার জন্য। এখন কে আমাকে সালাম দিল বা না দিল ওটা তো দেখার বিষয় নয়। তোমার সাথে যতই রাগ বেজার থাকুক না কেন, দেখবেন তার সাথে রাগ থাকলে সালাম দিলে কিন্তু রাগ পানি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একটা হাসি দিয়ে একটা সালাম দাও। পাঁচ নাম্বার হচ্ছে, যদি তুমি শোনো কেউ হাসি দিছে, হাসির একটা জবাব আছে, আর হামুকাল্লাহ, এই হাসির উত্তর দাও। অনেকে তো আমরা জানি না। এর হামুকাল্লাহ, এই হাসির উত্তর দিয়ে দাও। তুমি যদি হাসির উত্তর জানা সত্ত্বেও উত্তর দিলে না, এটা ইসলামের বাহিরে, এটা হক আদায় হলো না। হক আদায় যদি তুমি করতে হও, যদি কেউ হাসি দেয়, এই হাসির উত্তর তুমি দিয়ে দাও সঙ্গে সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় নাম্বার হচ্ছে, এক মুমিন অপর মুমিনের সামনে এবং পিছনে সর্ব জায়গায় কল্যাণ কামনা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কল্যাণ তো দূরের কথা, এখন এমন কল্যাণ কামনা করে, যার কল্যাণ কামনা করে তার পাপগুলো সব নিজের আমলনামায় চলে আসে। কথা বলেন ঠিক কিনা? বল কেমন কল্যাণ? সমালোচনা ঝড় তোলে। আল্লাহ পয়গম্বর বললেন যে এক মুমিন আর এক মুমিনের পিছনে, সামনে এবং পিছনে কল্যাণ কামনা করো, সুসমালোচনা করো, অসৎ সমালোচনা করো না, খারাপ দিকটা দেখিও না, ভালো দিকটা উত্তোলন করো, মানুষের সাথে প্রকাশ করো, প্রচার করো। এখন আমরা আমাদের সমাজে এমন ভাইরাস ঢুকছে, সুসমালোচনা তো দূরের কথা, সমাজ বিভিন্ন খারাপ সমালোচনার ঝড় তোলে বিভিন্ন জায়গায়। কথা বলেন ঠিক কিনা? এই ছয়টা হক যার মধ্যে থাকবে তিনি পাক্কা মুমিন। আর এই ছয়টা হকের মধ্যে যে ইচ্ছাকৃতভাবে এই হকগুলো নষ্ট করবে, আল্লাহর পয়গম্বর বললেন, মালউনুম মান দাররা মুমিনা ওয়া মাকারা বিহি, ওই ব্যক্তি অভিশপ্ত ব্যক্তি। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। খবরদার, এক মুমিন তোমার ভাইকে তুমি অন্যের হাতে, শত্রুদের হাতে তুলে দিও না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মুসলমানের হক সম্পর্কে বোঝার মতন তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।